জামার জন্য পাঠাইছে, আর জামাই না দিলে আমি খাই ফেলাবো না।
জামাইয়ের জন্য এটুক পাঠাইছে কে? জামাইয়ের জন্য এটুক পাঠাইছে, আমি কিছু। হ্যাঁ, তুমি কি করো?
খাবার গরম করি। কালকে দেখো নাই আমার আম্মা কি পাঠাইছে? দেখো নাই? খাবা না তুমি?
কে পাঠাইছে?
আমার আম্মা পাঠাইছে, তোমার শাশুড়ি মা পাঠাইছে।
কি পাঠাইছে দেই?
এই যে এটা কি কি বলে, এটা চিনো? পছন্দ করো না তুমি এটা?
এটা কি গো? এটা কি?
এটাকে বলে হচ্ছে সিট রুটি, আমাদের এলাকাতে বলে, এলাকার ভাষায় সিট রুটি। সেটা হচ্ছে আমি কি করছি, এটা কি করছি, আমি এই যে পানি গরম দিছি, পানি গরম দিয়ে এটার উপরে এখানে ভাপা দিছি।
এটা এটা বলে
কারণ কালকে পাঠাইছে আমার আন্টি, কালকে হচ্ছে মাগুরা থেকে আসছে, তার কাছে আমার আম্মা পাঠিয়েছে যে জামাইয়ের জন্য মাংস পাঠিয়েছে। আর এই যে এখানে হচ্ছে মাংস পাঠিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভাববেন যে এতটুকু মাংস পাঠাইছে, না, মাংস কিন্তু আমরা খাওয়া শেষ,
আরে এ বলে মাংস পাঠাইছে। আপনার শুনেন,
আমাদের মাংস খাওয়া শেষ, মাংস মাংস খাওয়া শেষ হয়ে গেছে।
জীবনেও না। এ শোন,
এখন এতটুকু এতটুকু মাংস আছে, এখন আমি এই জন্য এতটুকু ভিডিও দিচ্ছি।
আমি কি জানি যে খাবার পাঠাইছে? আমি আজকে জানলাম।
কেন তুমি জানো না কেন?
কালকে কাল কখন পাঠাইছে এটা? কখন পাঠাইছে?
এটা রাতে পাঠাইছে।
রাতে পাঠাইছে। এই জিনিসটুকু পাঠাইছে রাতে। দাঁড়াও, শাশুড়ি মা পাঠাইছে। হ্যাঁ, শাশুড়ি বাড়ি থেকে আসছে এটা, এই এতটুকু মাংস জানি না।
তোমার তোমার কি মনে হয় যে আমার আম্মা এতটুকু জিনিস দিবে জিনিস দিবে এতটুকু জিনিস দিবে তোমার মনে হয়?
আমি তো এখন দেখতেছি, তাহলে আরো বেশি দেওয়া উচিত ছিল না?
হ্যাঁ অবশ্যই দিছে।
এটা কি পাঠাইছে? এটা কিসের মাংস? এটা হ্যাঁ,
রক্ত একটা মুরগি থাকে না, মুরগি ডিম পারে, আর সাথে হচ্ছে নারকেল দিয়ে হচ্ছে
আমি শাশুড়ি মাকে বলবো যে আপনি পাঠাইছেন, এটা আমি জানি না।
জামার জন্য পাঠাইছে। আর জামাই না দিলে আমি খাই ফেলাবো না।
জামাইয়ের জন্য এটুক পাঠাইছে কে? জামাইয়ের জন্য এটুক পাঠাইছে, আমি কিছু বুঝলাম না জান্নাত। আমি আমি হ্যাঁ হুম
জামার জন্য অনেক পাঠাইছে। তুমি যদি না দেখো না খাও তাহলে মানে কি হইব? তুমি যদি না খাও, শোনো এখন যা পাঠাইছে তুমি শুধু এতটুকু খেয়ে নাও, খেয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো। তারপরে আমি তোমাকে বলতেছি আমার মা কি কি পাঠাইছে, তুমি আর কি কি পাঠাইছে একটু দেখা যাও, তোমার কি কি পাঠাইছে এটা একটু পরে বলতেছি।
কি পাঠাইছে বল? হ্যাঁ,
তুমি আগে একটু আমার কাজগুলো একটু আছে যেটা হাতে, এটা একটু করে দাও। এখানে বালতিতে কাপড় ভিজাইছি, এই কাপড়গুলা এই কাপড়গুলো ধুয়ে দিবা।
কিসের?
বেডশিট আছে, আমার কিছু জামা কাপড় আছে, এগুলো একটু ধুয়ে দিবা। ধুয়ে দেওয়ার পরে আমি দেখা দিচ্ছি তোমার আর কি কি করতে হবে।
না না না, আমি এগুলো ধুতে পারবো না। আমি বাসায় আসি বিদায় যে আমাকে ধোয়াই নেবো না, আমি এগুলো পারবো না।
শোনো অনেকগুলো কাজ, তুমি ছাড়া আমার কে হেল্প করবে বলো? তুমি ছাড়া আছে কি আমার বলো? তুমি যদি না বুঝো তাহলে আমার কে বুঝবে?
না না, কয়টা অনেকগুলো কাপড় কি এগুলো? অনেকগুলো কাপড় তো ভিজাইছো কে? না পারলে এগুলো তো আমি পারবো না।
তাহলে অনেকগুলো ভিজে, অনেকগুলো যদি না হয় এতটুকু ধুতে তোমার আশা করি কষ্ট হবে।
আচ্ছা, শাশুড়ি মা কি পাঠাইছে? আমি এক্সাইটেড, বলো কি কি পাঠাইছে?
এখানে পাঠাইছে, এই তো এখানে হচ্ছে এই যে দুধ পাঠাইছে, দুধ
দুধ কয় কয় বোতল?
দুইটা পাঠাইছে। আর দুইটা আর দুইটা আর দুইটা আর দুইটা দুধ নিয়ে আসার সময় বাস থেকে পড়ে ওই দুধ সব বের হয়ে গেছে।
এই এটা পাঠাইছে।
তো এখন আর কিছু পাঠাইনি।
এত কম জিনিস শাশুড়ি বাড়ি থেকে পাঠাই, মিষ্টি পাঠাইবো, এটা পাঠাবো, ওটা পাঠাইবো।
হ্যাঁ, যখন বস্তা ভরতে ভরতে মাগুরার থেকে জিনিস আসে, বস্তা ভরতে ভরতে নিয়ে আসে, তখন তো কাউকে দেখাও না, তো তখন তো হাইড করে রাখো।
হ্যাঁ হ্যাঁ হুম কি দে যেভাবে পাঠাক, তাহলে পাঠাল কেন?
পাঠাই এটা আমার খালার কাছে পাঠাইছি। এখন তুমি এটা ঝগড়া করলে তো হইব না ভাই, তুমি এটা ঝগড়া করলে তো হবে না।
পাঠালো কেন? পাঠালো কেন? আমি শাশুড়ি মাকে বলবো, আর
তার যতটুকু পারছে ততটুকু এখন দিছে, এখন তুমি তো ঝগড়া করলে হবে না ভাই।
তোমার বাবা কি ফকির?
আমার বাবা ফকির কিনা বড় লোক তুমি জানো না, সেটা আবার আমার জিজ্ঞেস করো কি লেগে, আমরা জিজ্ঞেস করো কি লেগে।
তাহলে জানি জানি, তাহলে পাঠাল কেন এতটুকু? হ্যাঁ, এতটুকু পাঠাইছে কে? এতটুকু পাঠাইছে কে?
এতটুকু দিয়েছে তোমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করো এতটুকু পাঠাইছে কিসের জন্য, আমার আবার কেন জিজ্ঞেস করতেছো?
হ্যাঁ বুঝছি, এখন লাগতেছে। হ্যাঁ, নিজের মার কথা বলছে তো লাগতেছে।
আমার ঘরের মধ্যে অনেকগুলো কাজ আছে, এখন এখন এত কথা বাড়াইতে পারছি না, কাজগুলো শেষ করো, তারপর হচ্ছে খাওয়া দাওয়ার খেয়ে আলহামদুলিল্লাহ বলবা।
হুম হুম তোমার খাবার তুমি খাও, যাও খাও, আমি খাবো না। শাশুড়িকে বলো যে তোমার জামাই খাবে না, তুমি কি পাঠাইছো? ঠিক আছে খাও, খাবো না।
না খাইলে না খাও, আমি একাই।